এই ভিডিওর মাধ্যমে আমি পর্যটকদের সতর্ক করতে চাই এবং কুয়াকাটার যে প্রশাসন আছে তাদেরকে কিছু তথ্য এবং বার্তা দিতে চাই। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই কিন্তু প্রচুর পরিমাণে হচ্ছে বস্তা আছে এবং এই বস্তার ভিতরে কিন্তু এই গর্ত আছে। তো এখন কিন্তু হচ্ছে জোয়ারের সময় পানিটা ঠিক আমার ভিডিও দেখেন, পানিটা ঠিক এই যে ছাতা দেখতে পাচ্ছেন বা বেরিবাদ দেখতে পাচ্ছেন ওই দিকটায় থাকে এবং এইটা হচ্ছে সম্পূর্ণ তলানো থাকে। এই দিকটায় মানে বস্তা আছে নাকি গর্ত আছে কোনো কিছু বোঝা যায় না বা দেখা যায় না। এইটা হচ্ছে যখন ভরা জোয়ার থাকে তখন হচ্ছে বিভিন্ন ধরনের দুর্ঘটনা ঘটে। একজন পর্যটক যখন এসে ভরপুর পানি দেখে বা এইগুলো তলানো দেখে, এগুলো পানির নিচে থাকে, তখন সে বুঝতে পারে না যে এই জায়গায় কি আছে বা নাই। সে তো ঘুরতে আসছে, আইসা সমুদ্র মনে কইরা সরাসরি হচ্ছে বিচে গোসল দিতে নামে। তো বিচে গোসল দিতে নামলেই হচ্ছে এই বিভিন্ন ধরনের গর্ত থাকে। এই গর্তে যখন সে গোসল দেয় বিভিন্ন ধরনের দুর্ঘটনা ঘটছে, বিগত দিনেও ঘটে আসছে এবং এখনও ঘটছে। পর্যটকদের জন্য যে কথাটা বলবো তারা হচ্ছে আপনারা যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই চেষ্টা করবেন পশ্চিম সাইডটা, আমি একটু জুম করে দেখাই, ঠিক পশ্চিম সাইডে গোসল দেবেন। পশ্চিম সাইডে এই ধরনের বস্তা নাই, দেখতে পাচ্ছেন এই ভিডিওতে দেখা যাচ্ছে নির্দিষ্ট একটা এরিয়ার পরে হচ্ছে বস্তা থাকে না। আপনারা হচ্ছে পশ্চিম দিকে গোসল দিবেন। এবং কুয়াকাটার টুরিস্ট পুলিশ যারা আছে তাদেরকে যে বার্তাটা আমি দিতে চাই, আপনারা হচ্ছে এই দিকটায় উচিত সাইনবোর্ড লাগানো যে জোয়ারের সময় যাতে এই দিকটায় কেউ গোসল না করে। কারণ বিগত দিনে আমরা দেখে আসছি যে এই বস্তাগুলো বা এই গর্তগুলো হচ্ছে তারা গোসল দিতে নামছে এবং বিভিন্ন ধরনের দুর্ঘটনার শিকার হয়েছে। কিন্তু প্রশাসন চাইলে এই দিকটা আমরা যারা পাহাড়ে বা অন্য অঞ্চল ভ্রমণ করি, দুর্যোগপূর্ণ যে এলাকাটা থাকে ওইটা কিন্তু তারা সাইনবোর্ড দিয়ে লিখে দেয় এই যে এই জায়গায় গোসল দিবেন না বা এই জায়গায় এই সমস্যা হইতে পারে। কুয়াকাটার যে প্রশাসন আছে বা টুরিস্ট পুলিশ আছে তাদেরও উচিত হ্যাঁ এরকম সাইনবোর্ড দিয়ে দেওয়া। যেমন হচ্ছে আমি দেখাই এই জায়গায় এই যে কত বড় গর্ত আছে, এটা কিন্তু জোয়ারের সময় সম্পূর্ণ তলানো থাকে। একজন পর্যটক যখন এসে গোসল দেয় তখন কিন্তু তারা বুঝতে পারে না, কিন্তু আর এইগুলো একবারে স্লিপ কাটে, পা স্লিপ কেটে যায়। কারণ তারা হচ্ছে ওই যখন ওইটা তীরভাবে ওই জায়গায় পানি থাকে তখন এই দিকটা ডুবানো থাকে এবং এই দিকটা তারা সরাসরি গোসল দিতে নামে। আমি একটু সামনের দিকে যাই দেখাই, এগুলো কিন্তু গর্ত থাকে, গর্ত থাকার কারণে হচ্ছে হ্যাঁ তারা একবারই তারা একবারই হচ্ছে এই যে গর্ত বড় বড় বস্তা এগুলো দুর্ঘটনা ঘটে। তো এই দিকটায় যদি একটু সাইনবোর্ড দেওয়া থাকে যে জোয়ারের সময় এই দিকটায় গোসল দিবেন না, তাহলে কিন্তু আমরা চাইলেই অনেক দুর্ঘটনা থেকে রেহাই পেতে পারি। যেমন এই যে দেখেন এইগুলোই কিন্তু অনেক গভীর, যখন সে গোসল দেবে সে বুঝতেও পারবে না, সে তো ঢেউয়ের সঙ্গে থাকবে। অনেক সময় সে হচ্ছে একবারে গভীরে চলে যাবে বা নিচে চলে যাবে ঢেউয়ে। এই যে দেখতে পাচ্ছেন। এবং এই ধরনের বস্তা হচ্ছে, বস্তা দিচ্ছে ঠিক আছে ভালো ভাঙন রক্ষা করার জন্য, কিন্তু এই জায়গায় হচ্ছে সতর্কবার্তাও করে দেওয়া উচিত। এবং যারা একটু ঘুরতে আসবেন, পর্যটক যারা আছেন ঘুরতে আসবেন, তারা হচ্ছে বিচের পশ্চিম সাইডে গোসল দিবেন। এই সাইডটা একবারে ফাঁকা, এই ধরনের দুর্ঘটনা ঘটার কোনো সম্ভাবনা নাই। অথবা আরও একটু জিরো পয়েন্ট থেকে সামনে আগাইয়া পূর্ব দিকটায় এবং পশ্চিম দিকটায় জিরো পয়েন্টে জোয়ারের সময় কেউ গোসল দিবেন না, কারণ একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে পর্যটক যারা ঘুরতে আসে, নতুন যারা ঘুরতে আসে, তারা যাতে দুর্ঘটনার শিকার না হয়।